We learn investing পক্ষ থেকে আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা ভারতীয় শেয়ার বাজারের ২৪শে জুন ২০২৫-এর মানে বেশ অস্থির একটা দিনের গতি প্রকৃতি নিয়ে একটু গভীরভাবে কথা বলবো।
হ্যাঁ।
দিনের শুরুতে বাজার অনেকটা বাড়লেও পরে কিন্তু সেই লাভটা ধরে রাখতে পারল না। ঠিক কি ঘটল আজ বাজারে, আসুন একটু খুঁটিয়ে দেখি।
হ্যাঁ, আজকের বাজার সত্যি বলতে বেশ নাটকীয় ছিল। মানে ভূরাজনৈতিক খবর, বিশেষ করে এই Iran-Israel যুদ্ধবিরতির খবর আর তারপর সেটা ভেঙে যাওয়ার খবর, তাতে বাজারে বেশ ভালো রকম ওঠানামা দেখা গেছে। আমাদের আজকের লক্ষ্য হলো এই যে অস্থিরতা, এর পেছনের মূল কারণগুলো একটু বিশ্লেষণ করা আর বিভিন্ন সূত্র থেকে পাওয়া জরুরি তথ্যগুলো তুলে ধরা।
দিনের শুরুটা কিন্তু যথেষ্ট আশাব্যঞ্জক ছিল, তাই না? নিফটি প্রায় ২১০০ পয়েন্ট গ্যাপ আপ দিয়ে খুলল ২৫,১৭৯.৯০-তে।
হ্যাঁ, দারুণ শুরু।
আর সেনসেক্স তো দিনের মধ্যে ৮৩,০০০ লেভেলটাও ছুঁয়ে ফেলেছিল। মনে হচ্ছিল Iran-Israel যুদ্ধবিরতির খবর আর crude oil-এর দাম কমার একটা ইতিবাচক প্রভাব পড়েছে। ব্রেন্ট $৭০-এর নিচে, WTI প্রায় $৬৬ নেমে এসেছিল।
একদম একদম। কিন্তু এই স্বস্তিটা বেশিক্ষণ টেকেনি। যেই না যুদ্ধবিরতি লঙ্ঘনের খবরটা বাজারে এলো, সঙ্গে সঙ্গে বিক্রির চাপ বাড়তে শুরু করল।
ওহ।
নিফটি দিনের সর্বোচ্চ স্তর মানে প্রায় ২৫,৩০০ থেকে প্রায় ৩০০ পয়েন্ট পড়ে গেল। একদম ২৫,০০০-এর কাছাকাছি চলে এসেছিল, ওই লেভেলটা টেস্ট করল।
বাবা, ৩০০ পয়েন্ট!
হ্যাঁ, আর সেনসেক্সও তার লাভের বেশিরভাগটাই খুইয়ে ফেলল। দিনের শেষে নিফটি বন্ধ হলো ২৫,০৪৪.৩৫-এ, মানে সামান্যই প্লাস 0.29%। আর সেনসেক্স ৮২,০৫৫.১১, মানে প্লাস 0.19%।
তার মানে দিনের শেষে সামান্য লাভ থাকলেও দিনের মধ্যে ব্যাপক তোলপাড় হয়েছে।
ঠিক তাই। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভূরাজনৈতিক অনিশ্চয়তা আর তেলের দামের অস্থিরতা, মানে ৬৬ থেকে ৬৯ ডলারের মধ্যে ঘোরাফেরা করছিল দামটা, এই দুটো জিনিসই বাজারকে নাড়া দিয়েছে।
সোনার দামেও কি এর প্রভাব পড়েছিল?
হ্যাঁ, সোনার দামেও $৩,৩২৫ বা প্রায় ৯৮,৯০০ টাকা প্রতি ১০ গ্রাম। যুদ্ধবিরতির প্রাথমিক খবরে কিন্তু একটা পতন দেখা গিয়েছিল, মানে সেফ হেভেন ডিমান্ড একটু কমেছিল প্রথমে।
আচ্ছা।
কিন্তু একটা জিনিস দেখলাম, সূচক এতটা অস্থির থাকলেও ব্রডার মার্কেট কিন্তু বেশ শক্তিশালী ছিল, তাই না? এনএসইতে প্রায় ১৯৬৬টা স্টক বেড়েছে আর কমেছে মোটে ৯১৭টা।
একদম ঠিক।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। সেক্টরগুলোর মধ্যে যদি দেখি, নিফটি পিএসইউ ব্যাংক প্রায় 1.46% বেড়েছে, নিফটি মেটাল 1.01% বেড়েছে, এরাই সবচেয়ে বেশি লাভ করেছে। অন্যদিকে নিফটি মিডিয়া একটু পড়েছে, প্রায় 1.12%।
আর নির্দিষ্ট কিছু স্টকের খবরও তো নিশ্চয়ই প্রভাব ফেলেছে, যেমন adani ports.
হ্যাঁ। হ্যাঁ, adani ports প্রায় ৩% বেড়েছে। এর কারণটা হলো আদানি এয়ারপোর্টস মুম্বাই এয়ারপোর্ট মানে MIL এর জন্য $1 বিলিয়ন ফাইন্যান্সিং জোগাড় করতে পেরেছে, এই খবরটা।
আর গৌতম আদানির সাম্প্রতিক মন্তব্যটাও এর সাথে জুড়ে দেখতে পারেন, যেখানে উনি adani ports-কে ভারতের বাণিজ্যের হৃৎপিণ্ড বলেছেন।
আর vodafone idea, ওটাতেও তো প্রায় 5% বৃদ্ধি দেখলাম। ওটার কারণ কি ওই এজিআর বকেয়ার জল্পনা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। সরকারের তরফ থেকে এজিআর বকেয়া, যেটা প্রায় ৮৪,০০০ কোটি টাকা, সেটা নিয়ে কোনো সম্ভাব্য ছাড় মিলতে পারে, এই জল্পনাতেই স্টকটা বেড়েছিল। যদিও সংস্থা কিন্তু জানিয়েছে যে তারা সরকারের থেকে এই নিয়ে কোনো বার্তা পায়নি।
ও আচ্ছা, মানে শুধু জল্পনা।
হ্যাঁ, আপাতত তাই মনে হচ্ছে। এছাড়াও crude oil-এর দাম কমার ফলে ওএমসিজ মানে বিপিসিএল, এইচপিসিএল এদের শেয়ারগুলো 5% পর্যন্ত বেড়েছে।
আর HAL নিয়েও তো একটা খবর ছিল, তেজাস বিমানের ডেলিভারি নিয়ে।
হ্যাঁ, ঠিক। জিই অ্যারোস্পেস থেকে ইঞ্জিন সরবরাহে দেরি হচ্ছে, সেই কারণে তেজাস বিমানের ডেলিভারি পিছিয়ে যাওয়ার খবর এসেছে। মানে ২০২৩-এর জন্য যে ইঞ্জিনগুলো পাওয়ার কথা ছিল, তার বদলে নাকি মাত্র একটা ইঞ্জিন পাওয়া গেছে এতদিন।
যদিও HAL বলছে ৬টা বিমান তৈরি।
হ্যাঁ, HAL জানিয়েছে ৬টা বিমান প্রস্তুত। দেখা যাক। অন্যান্য খবরের মধ্যে দেবযানী ইন্টারন্যাশনাল প্রায় 3% বেড়েছে, ওরা বিরিয়ানি বাই কিলোতে অতিরিক্ত শেয়ার কিনেছে। এইচজি ইনফ্রা প্রায় 4% বেড়েছে নতুন অর্ডার পাওয়ায়।
ডিকসন টেকনোলজিজের প্রমোটার শেয়ার বিক্রি করেছে, এটাও তো একটা খবর ছিল।
হ্যাঁ, সেটাও একটা খবর। আর বেদান্তা বলেছে তারা FY25-এর লাভে ফিরবে আশা করছে। বায়োকন তাদের কিউআইপি থেকে তোলা টাকা ঋণ শোধ করতে ব্যবহার করবে।
We learn investing. তাহলে আজকের দিনের সারসংক্ষেপ করলে কি দাঁড়ায়? মানে একটা অত্যন্ত ভলেটাইল সেশন আমরা দেখলাম, যেটা মূলত ভূ রাজনৈতিক খবরেই চালিত হয়েছে। দিনের শেষে সামান্য লাভ থাকলেও দিনের মধ্যে মারাত্মক ওঠানামা হয়েছে আর নিফটি ২৫,০০০-এর একটা গুরুত্বপূর্ণ স্তর পরীক্ষা করেছে।
একদম ঠিক। সারসংক্ষেপ এটাই, বাজার এখনও আন্তর্জাতিক ইঙ্গিতের প্রতি, বিশেষ করে ইরান ইসরায়েল পরিস্থিতি আর তেলের দামের ওঠানামার প্রতি খুব সংবেদনশীল।
আর FII আর DII data কি বলছে?
দেখুন, FII অর্থাৎ বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিক্রি করেছে প্রায় ১৮৭৪ কোটি টাকা। আর DII মানে দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিনেছে প্রায় ৫,৫৯১ কোটি টাকা।
বাহ, বেশ বড়সড় কেনা ডিআইআইদের। তার মানে কি বাজারে দুরকম দৃষ্টিভঙ্গি কাজ করছে?
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। মানে FII হয়তো বিশ্ববাজারের অস্থিরতা নিয়ে বেশি চিন্তিত, তাই বিক্রি করছে। আর DII হয়তো ভারতের অভ্যন্তরীণ শক্তির উপর আস্থা রেখে কিনে চলেছে।
এটা ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর যদি open interest ডেটা দেখি, মানে ওআই ডেটা, সেটা বলছে নিফটির জন্য উপরের দিকে ২৫,৩০০, ২৫,৪০০ স্তরে একটা রেজিস্ট্যান্স বা বাধা আছে, আর নিচের দিকে ২৪,৮০০, ২৪,৭০০ স্তরে সাপোর্ট বা সহায়ক স্তর দেখা যাচ্ছে।
আচ্ছা।
এছাড়া যুদ্ধবিরতির আশা আর তেলের দাম কমার একটা পজিটিভ প্রভাব কিন্তু ভারতীয় বন্ড মার্কেট আর রুপির উপরেও পড়েছে।
রুপি প্রায় 0.9% বেড়েছে। আর হ্যাঁ, ইউএস ফেড চেয়ার পওয়েল সুদের হার কমানো নিয়ে যে একটু সতর্ক অবস্থান নিয়েছেন, সেটার দিকেও নজর রাখতে হবে।
তাহলে এই রকম একটা পরিস্থিতিতে যারা বাজারকে নিয়মিত ফলো করেন, তাদের জন্য মূল টেকঅ্যাওয়ে কি হতে পারে?
দেখুন, আমার মনে হয় খবরের উপর ভিত্তি করে যখন বাজার এত দ্রুত ওঠানামা করে, তখন দীর্ঘমেয়াদী ফান্ডামেন্টালসের উপর ফোকাস রাখাটা খুব জরুরি। মানে স্বল্পমেয়াদী এই ওঠানামাগুলো প্রায়শই বাজারের নয়েজ বা সাময়িক কোলাহল হয়। তবে হ্যাঁ, যারা স্বল্পমেয়াদী ট্রেডিং করেন তাদের জন্য ওআই ডেটার মতো এই support and resistance লেভেলগুলো বোঝাটা অবশ্যই সহায়ক হতে পারে। মানে কোথায় সাপোর্ট আছে, কোথায় বাধা আছে, এটা জানা থাকলে সুবিধা হয়।
এটা তো গেল টেকনিক্যাল দিক, কিন্তু ভাবনার জন্য কোনো খোরাক?
হ্যাঁ, একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ধরুন বিশ্বজুড়ে এরকম আকস্মিক ধাক্কা আসছে, তার মুখে দাঁড়িয়ে ভারতীয় বাজারের অন্তর্নিহিত শক্তি, যেটা হয়তো ডিআইআই কেনা বা ব্রডার মার্কেটের পারফরমেন্সে কিছুটা দেখা যাচ্ছে, সেটা আসলে কতটা মজবুত?
গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর অন্যদিকে ডিকসন টেকের মতো সংস্থার প্রমোটার যখন বড় অঙ্কের শেয়ার বিক্রি করেন, তখন সেটা কি বাজারের সার্বিক আশাবাদের বিপরীতে গিয়ে কোম্পানির ভেতরে আস্থা নিয়ে কোনো অন্যরকম ইঙ্গিত দিচ্ছে? এই বিষয়গুলো কিন্তু একটু ভেবে দেখার মতো।
অবশ্যই, দারুণ কিছু চিন্তার খোরাক দিলেন। We learn investing পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। আশা করি এই বিশ্লেষণ বাজার বুঝতে আপনাদের সাহায্য করবে।
ধন্যবাদ।